এখন আমরা এই শর্টকাটের মাধ্যমে আরো একটু অঙ্ক করব। অঙ্কটি হলো মুরাদ ও মাসুম একত্রে একটি কাজ 6 দিনে করতে পারে। মাসুম একা কাজটি 15 দিনে করতে পারে। কাজটির অর্ধেক মুরাদের করতে কতদিন লাগবে? কাজটির অর্ধেক করতে মুরাদের কতদিন লাগবে? তাহলে আমরা উপরে হবে, আমরা এখন লিখব, মানে উপরে লিখবো কাজের সময়ের গুণফল। তাহলে কাজের সময়ের গুণফল হচ্ছে একত্রে করে 6 দিনে গুণন মাসুম একা করে 15 দিনে। তাহলে নিচে হবে কাজের সময়ের বিয়োগফল, তাহলে 15 বিয়োগ 6, তাহলে সমান 6 গুণন 15, নিচে 15 বিয়োগ 6 সমান হচ্ছে 9। তাহলে 3 দিয়ে যদি আমরা কাটি, 3 তিরিকে 9, 3 দুগুণে 6, আবার 3 দিয়ে যদি আমরা 15 কাটি তাহলে 3 পাঁচা 15 সমান 5 দুগুণে 10 দিন। তাহলে মুরাদের সম্পূর্ণ কাজটি করতে লাগবে হচ্ছে 10 দিন, কিন্তু আমার প্রশ্ন বলেছে যে কাজটির অর্ধেক করতে মুরাদের কতদিন টাইম লাগে। তাহলে সম্পূর্ণ করতে যদি 10 দিন লাগে তাহলে অর্ধেক করতে লাগবে হচ্ছে, অর্ধেক করতে লাগবে 5 দিন, অর্ধেক করতে লাগবে 5 দিন, অর্থাৎ উত্তর হবে 5 দিন।